জয়পুরহাটে আবারও আইন নিজের হাতে তুলে নেওয়ার ভয়াবহ ঘটনা। চোর সন্দেহে এক যুবককে আটক, নির্মমভাবে মারধর এবং রহস্যজনক মৃত্যু, যা ঘিরে এলাকায় চরম উত্তেজনা।
ছেলের আমি সুখ বিচার চাই ও বাবা, আমার ছেলেক ইটা দিয়ে থুরিছে বাপরো, আমার ছেলেক একটা নিবাসি বাপ একটা সময় আমার ছেলেক যায়নি গো বাবা রে।
ঘটনাটি ঘটেছে জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের কাশিয়া বাজার সংলগ্ন কুমিরপুকুর গ্রামে। নিহত যুবকের নাম সুজন মিয়া, তিনি ওই গ্রামের ওসমান আলীর ছেলে। স্থানীয় সূত্র জানান, কাশিয়া বাজার হাট অফিসের একটি কক্ষে ইউপি সদস্য সেলিম রেজার নেতৃত্বে কয়েকজন ব্যক্তি সুজন মিয়াকে চোর সন্দেহে আটক করে। অভিযোগ রয়েছে, সারা রাত হাত পা বাঁধা অবস্থায় তাকে আটকে রেখে নির্মমভাবে মারধর করা হয়। এক পর্যায়ে তার গলায় রশি বাঁধা অবস্থায় ঝুলন্ত মরদেহ দেখতে পাওয়া যায়। নিহতের স্ত্রী মারুফা আক্তার বলেন, সেলিম মেম্বার ফোন করে আমার স্বামীকে ডেকে নেয়। সারা রাত তাকে মারধর করে আটকে রাখা হয়। সকালে আমার স্বামী ফোন করে জানায় তাকে থানায় দেওয়া হবে নাকি ছেড়ে দেওয়া হবে, তা নিয়ে আলোচনা চলছে। এর কিছুক্ষণ পরই শুনি সে মারা গেছে। এটা আত্মহত্যা নয়, পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। আমি এর সঠিক বিচার চাই। ময়নাতদন্তের আগে নিহতের শরীরে বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন পাওয়া যায়। এলাকাবাসীর অভিযোগ, চুরির কোনো প্রমাণ ছাড়াই একজন যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
পোস্টমর্টম করে দেখবেন, ওর সারা শরীর পিটুন, অন্তত পাঁচ সাতজন একসাথে পিটিছে, একসাথে, একসাথে পিটিছে, পাঁচ সাতজন একসাথে পিটিছে।
অভিযোগ অস্বীকার করে ইউপি সদস্য সেলিম হোসেন বলেন, তিনি নাকি গ্রামবাসীর কাছ থেকে উদ্ধার করে হাটখোলা কক্ষে রেখেছিলেন এবং পুলিশ না আসায় সকালে আত্মহত্যার খবর পান। অন্যদিকে পুলিশ জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জয়পুরহাট জেলা আধুনিক হাসপাতালে পাঠানো হয়েছে। মামলা হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কাশিলা হাট ঘরে গলায় রশি বাঁধিয়ে আত্মহত্যা করে মারা গেছে। সে সংবাদ পেয়ে আমরা এসেছি এবং লাশটা ঝুলন্ত অবস্থায় আমরা দেখতে পেয়েছি। লাশ নামিয়ে তার শরীর প্রস্তুত করা হয়েছে। এখন আমরা লাশটা পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিই এবং ম্যাজিস্ট্রেট পরিবারের লোকজনের এজাহারের ভিত্তিতে আমরা প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করি।
প্রশ্ন উঠেছে, আইন কি এখন জনগণের হাতে, নাকি জনপ্রতিনিধির উপস্থিতিতেই ঘটছে বিচার বহির্ভূত হত্যা? সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না হলে এ ধরনের মৃত্যু বন্ধ হবে কি? সেই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে জয়পুরহাটে।
আমি জনগণের প্রতিনিধি, ওই জনগণের কি প্রতিনিধি এটা জানার বিষয়। আমার আমাকে গেল, ও আমার আখ রাখতে গেছে দাঁড়ান আর।
সন্দেহমূলক। তারপরেও মারধরের পর স্বীকার করছে, হ্যাঁ আমি করছি। করার পরে সেই টাকা মারার পরে ফেরত দিছে। ফেরত দেওয়ার পর বোর্ডার ঘরত নিয়ে আসছে। বোর্ডার ঘরত নিয়ে আসছে, ওর বউ ওর বাচ্চা আসে বসে থাকছে অর্ধেক রাত পর্যন্ত। ফেরত চাইছে যে আমার স্বামীকে আমার দেন, আমি তো জরিমানা দিয়ে দিছি। জরিমানা দেওয়ার পর বোর্ডার ঘরত তো রাখার কোনো দরকার নেই। আর যদি রাখারই দরকার হয় তাহলে থানার দেন, বোর্ডার ঘরত দেওয়ার কোনো দরকার নেই।